হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রাণীশংকৈল উপজেলার সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি। এই মুহূর্তে আছি আমরা রাণীশংকৈল হাটখোলা কেন্দ্র মন্দির সরস্বতী পূজার উপলক্ষে পরিদর্শনের আছি। আচ্ছা দিদি, আপনারা যে পূজা করলেন এবং পূজা করতে আপনার কোনো সমস্যা প্রবলেম কোনো হয়েছে কি? হয় নাই? মানে আপনারা সুন্দরভাবে পূজা করছেন।
সুন্দর করছি আমরা।
আচ্ছা, এর চেয়ে সুন্দর হয় সরকারি কিছু যদি অনুদান আপনারা পেয়ে থাকেন তাহলে ভালো হবে না?
তাহলে তো আরো আমাদের ভালো হবে,
আপনারা বলেন ভিডিওর সামনে, এখানে আমাদের ডিসি মহোদয় এই ভিডিও দেখবে, এসপি, হ্যাঁ, ডিআইজি সবার সাথে আমার অ্যাড আছে।
আরো উন্নতি আমরা তো চাচ্ছি আমাদের মন্দিরটা আরো উন্নতি হোক।
আপনারা কি চাচ্ছেন বলেন?
এই যে এখানে কাজগুলো বাকি আছে আমাদের, এই কাজগুলো
মানে পূজা করতে গিয়ে আপনারা কি অনুদানের দরকার আছে? আরো দিলে পূজাটা ভালো হতো, মানে জাঁকজমক হতো।
আছে আছে না, আরো উন্নত হয়। তারপরে যে এগুলো বাকি আছে, আমাদের অনেক কিছু বাকি আছে, এগুলো যেন হয়ে যায়, এগুলো যদি হয়ে যায় আমাদের আরো অনেক।
আচ্ছা ঠিক আছে।
কাজ বাকি আছে, ওই মন্দিরটা করতে চাচ্ছি।
মানে এতে কি প্রয়োজন আপনাদের?
মানে এই জিনিসটা অর্থ দিলে মানে আমাদের এগুলো হয়।
মানে সরকারি ভাবে যদি কিছু অর্থ দেয় তাহলে আপনারা এগুলো কাজ সমাপ্ত করতে পারবেন। আমরাও চাচ্ছি সরকারের কাছে দাবি, অনুগ্রহ দাবি, মানে কঠিন দাবি, আপনারা আমাদের যারা সনাতনীয় ধর্মের মানুষ রয়েছি, আপনারা আমাদের অর্থনৈতিকভাবে সাহায্য করবেন, আমাদের যেন মন্দিরের কাজ আমরা করতে পারি, যেন সরস্বতী পূজার আমরা ভালোভাবে জাঁকজমাট অনুষ্ঠান আমরা করতে পারি। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই একসাথে আমাদের পূজা করব, এটাই আমরা চাচ্ছি, কি তাই না?
হ্যাঁ হ্যাঁ, সরকারের এটা আমাদের দাবি আছে।
সরকারের কাছে দাবি দাবি আছে, সরকার যেন আমাদের প্রতি লক্ষ্য করে এবং আমাদেরকে দেখভাল করে।
হ্যাঁ, আমাদের এখানে সবকিছু, আমাদের হরিবাসর হয়, দুর্গা পূজা হয়, মানে যত হিন্দুদের পূজা সব আমাদের এখানে হয়।
হয়
একটু মানে আমাদের তো অনুদান তো এরকম আমরা পাচ্ছি না আমরা এখন, দিলে আমাদের খুব ভালো হতো।
দিলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, আমরাও চাচ্ছি। ঠিক আছে, ওকে।